সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণী পৃষ্ঠা নং বিয়াল্লিশের নমুনা প্রশ্ন উত্তর থেকে সংবাদ প্রতিবেদন থেকে নমুনা এক এবং নমুনা দুই এর নমুনা রচনার ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে নিচের প্রশ্নগুলো কি আছে? এ ধরনের লেখা কোথায় দেখা যায়? এ ধরনের লেখার উদ্দেশ্য কি? এসব লেখাকে প্রায়োগিক লেখা বলা হয় কেন? এবং চার নম্বর প্রশ্ন, সংবাদ প্রতিবেদনে কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো? তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। প্রথম প্রশ্নে আছে, এ ধরনের লেখা কোথায় দেখা যায়? উত্তর লিখব, এ ধরনের লেখা সাধারণত সংবাদপত্র, অনলাইন নিউজ পোর্টাল ও বিভিন্ন ব্লগে দেখা যায়। এ ধরনের লেখার উদ্দেশ্য কি? এ ধরনের লেখার উদ্দেশ্য মানুষকে ঘটে যাওয়া তথ্য সম্পর্কে অবগত করা। এসব লেখাকে প্রায়োগিক লেখা বলা হয় কেন? প্রায়োগিক লেখার মাধ্যমে মানুষকে ঘটে যাওয়া কোনো তথ্য সম্পর্কে জানানো হয়। আবার সমসাময়িক বিষয় নিয়ে প্রায়োগিক লেখা আলোচনা করা হয়। যেহেতু সংবাদ প্রতিবেদনে এসব বৈশিষ্ট্যগুলো লক্ষণ করা যায়, তাই এই লেখাকে প্রায়োগিক লেখা বলে। সংবাদ প্রতিবেদনে কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো? সংবাদ প্রতিবেদনে যেসব বিষয় আবশ্যক বলে আমি মনে করি, সংবাদের শিরোনাম, প্রতিবেদকের নাম, ঘটনার স্থান ও তারিখ, মূল ঘটনা সম্পর্কে আলোচনা, তথ্যের উৎস উপস্থাপন।